মাহে রমজান মাসে আমল, কোরআন তেলাওয়াত করব। কি করব আমরা? কোরআন তেলাওয়াত করব বেশি বেশি। মসজিদে আসছি, হুজুর আমার তো অফিস টাইম, আমি রুটিন করেছি, গত বছর গত জুম্মায় রুটিন করার জন্য বলেছেন, কিন্তু রুটিন করেছি আমি কোনোভাবেই সময় মিলাতে পারছি না। এমন মানুষ আছে কিনা? আছে। এই ডিউটি, এই মাঠে কাজ, এই পরিবারের কাজ, পাঁচ ওয়াক্ত সালাত, এই আছে আপনার কি তাহাজ্জুদের সালাত, একটু রেস্ট, আমি কোনোভাবে বাইর করতে পারলাম না। আমি একটা আপনার বাহির করে দেবো সময়, দেখবেন কিভাবে বাহির করবো। যদি টাচ মোবাইল ব্যবহার করেন তাহলে আরো ভালো, ব্যবহার ব্যবহার না করলে আরো ভালো। মসজিদে কোরআন আছে, আপনি মসজিদে আসবেন, আসে দেখবেন দশ মিনিট টাইম আছে। কয় মিনিট? দশ মিনিট। দুই রাকাত সালাত আদায় করেন, আর যদি জহর হয় চার রাকাত আদায় করেন বা ছয় রাকাত আদায় করেন। দেখবেন দুই মিনিট টাইম আছে, সালাত আদায় করার পরে কয় মিনিট? দুই মিনিট অথবা তিন মিনিট আছে অথবা দশ মিনিট আছে। আপনি ফোনটা ব্যবহার বাইর করলেন, করে আপনি কোরআন তেলাওয়াত শুরু করলেন। কি অ্যাপস লাগবে জানা লাগে আমাকে বলেন, কোন অ্যাপসটা সুবিধা হবে আপনাকে জানাই দেবো। বা আপনি কোরআন আছে, এই কোরআন পড়েন। আমি কোরআন পড়তে পারি না, অর্থ পড়েন, মোবাইল নিয়ে অর্থ পড়েন। আমার কাছে এখন কোরআনও নয়, এখানে কোরআনও নয়, কিছুটা হাদিসের বই আছে, হাদিস পড়েন। তারপর মসজিদে এসে গল্প গুজব দশটা মিনিট সময় দিলেন, ভাই কি কব আজকে সোলার দাম একশো টাকা থেকে দুইশো টাকা হয়ে গেছে। এই গল্প করা বাদ দেন মসজিদে এসে। ভাই কি বলবো, মাহে রমজান মাসে ঈদের মার্কেট বেঁধে গিয়েছে, বউ বলছে এই মার্কেট করতে হবে, ছেলে বলছে এই মার্কেট করতে হবে, আর গল্প করার জায়গা পান না। আপনি রুটিন মিলাতে পারছেন না কখন কোরআন তেলাওয়াত করবো। আসুন মসজিদে, দশ মিনিট টাইম আছে, সুন্নাত আদায় করার পরে নিরিবিলি আপনি নিম্ন স্বরে কোরআন তেলাওয়াত করেন। কিভাবে আপনি সময় বাইর করবেন দেখেন, ত্রিশটা দিন যদি আপনি এইভাবে পাঁচটা মিনিট করে আপনি মসজিদে কোরআন তেলাওয়াত করতে পারেন, তিরিশ দিন হলে পাঁচ দ্বিগুণ করলে কত হয়? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ দিয়ে মানে একদিনে একদিনে পঞ্চাশ মিনিট, তাই তো? একদিনে করে পঁচিশ মিনিট হয়, পঁচিশ দিয়ে তিরিশ গুণ করলে কত হয় হিসাব করে দেখছেন? কিন্তু আপনি এক সময় এত সময় কোরআন পড়তে পারবেন না, সময় পাবেন না। একটু আপনি কৌশলে এই রমজান মাসটা অতিবাহিত করেন, দেখবেন আপনার এক খতম পড়া হয়ে গেছে অথবা দশ পড়া হয়েছে। এই কৌশল অবলম্বন করেন। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, চোদ্দ নম্বর, আমরা কোরআন শোনাশুনি করব। হুজুর আমার এই সূরাটা একটু শুনেন তো কেমন হচ্ছে, বা আপনার যে ভালো কোরআন পড়তে পারে, ভাই কোরআনটা একটু শোনেন তো। সাহাবায়ে কেরাম মাহে রমজান মাসে বেশি কোরআন শোনাশুনি করতেন। নিজে পড়তে ভালো লাগছে না, ভাই একটু পড়েন শুনি, বা আমি পড়ছি আপনার আমারটা একটু শোনেন।
আমরা এই আমলটাও করব ইনশাআল্লাহ। পনেরো নম্বর, যাদের আর্থিক অবস্থা ভালো তারা তারা আমরা উমরা করার জন্য চেষ্টা করব। ষোলো নম্বর ষোলো নম্বর আমরা ঝগড়া থেকে কথায় কথায় যুবক ভাইয়ের অথবা মুরব্বী কিরামি চায়ের আড্ডায় বসে, দোকানে বসে মাগরিবের আগ মুহূর্তে কি করি আমরা? ঝগড়া করি অথবা গীবত করি। কথায় কথায় কি কথা কাটাকাটি শুরু হয়ে গিয়েছে আপনার মনের অজান্তে। তখন বলবেন আপনি চুপ মেরেছেন, আপনাকে বিরক্ত করতেছে বিভিন্ন কথা বলে। আমার সাইম, আমি রোজাকারী, আমি সিয়াম পালনকারী, ভাই আমাকে মাফ করেন, আমি কথা বলতে পারবো না, আমি ঝগড়া করতে রাজি নয়, আমাকে মাফ করেন। দেখুন সে স্টপ হয়ে যাবে। আপনি যখন বিনীত স্বরে বলবেন ভাই আপনার সাথে আমি কি কথা কাটাকাটি করতে রাজি নয়, ঝগড়া করতে রাজি নয়, একজন গীবত করতে, সেক্ষেত্রে আপনি চলে আসেন, ভাই তোরা গীবত কর আমি গেলাম। দেখুন সেও লজ্জিত হয়ে কি আর করবে না। প্রথমে বলেছি আমল মানে কি আল্লাহ যা নিষেধ করেছে সেটা পরিত্যাগ করার নামই কি আমল, সেটা পরিত্যাগ করার নামই কি আমল। এটা পরিত্যাগ করেন। ঝগড়াকে আমরা একেবারে বর্জন করলাম মাহে রমজান মাস। আরে মাহে রমজান মাস থেকে শিক্ষা গ্রহণ করে পুরা বারোটি মাস আপনি এভাবে অতিবাহিত করবেন ইনশাআল্লাহ। আঠারো নম্বর, আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি। আপনি মিথ্যা কথা বললেন, আপনার রোজা কি যেভাবে আদায় করা প্রয়োজন ছিল মুখে রোজা হলো না। শুধু সারাদিন আপনি বারোটি ঘন্টা চোদ্দটি ঘন্টা আপনি অনাহারে ছিলেন, মনে করলেন ভাবলেন রোজা হয়ে গেছে, না, আপনার মিথ্যা কথা বলেন, আপনার মুখের রোজা হয় নাই। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ রোজা আছে, মুখের রোজা আছে, চোখের রোজা আছে, হাতের রোজা আছে, কানের রোজা আছে, অন্তরের রোজা আছে, পায়ের রোজা আছে, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ রোজা আছে। সবচেয়ে আমরা মুখের রোজাকে, অন্তরের রোজাকে, চোখের রোজাকে আমরা কি করি, যেভাবে পালন করা দরকার সেভাবে পালন করতে পারি না। আসুন আমরা চোখকে হেফাজত করি। আর চোখকে হেফাজত করতে হলে বাইরে গেলে কি একবার যদি বেগুনা নারীর মানে তাকায় দ্বিতীয়বার আর তাকাবো না। এবং মোবাইলকে আমরা কি করব, সেভাবে আয়ত্তে রাখবো, মানে চোখ দিয়ে কোনো খারাপ অশ্লীল কিছু চোখে না পড়ে। আপনার ফেসবুকে অনেক ফ্রেন্ড আছে, দেখবেন বিয়ে দেওয়ার সময় ঝাঁকা নাকা ঝাঁকা নাকা কোমর দোলা গান দিয়েছে, সাথে সাথে আনফ্রেন্ড করেন। যুবক ভাইরা সাবধান, আমার সঙ্গে যাদের ফ্রেন্ড আছে যারা এভাবেই করবেন তাদেরকে আনফ্রেন্ড করবো। আপনারাও কি আজকে সিদ্ধান্ত গ্রহণ করেন, আজ থেকে যারা গান বাজনা আপনার ফেসবুকে দেবে তাদেরকে আনফ্রেন্ড করবো। তো চোখকে কি করতে পারবেন, হেফাজত রাখতে পারবেন, মনে থাকবে। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, উনিশ নম্বর, সকল প্রকার পাপকে, আমি কি পাপ করি সেটা আমি জানি, জানি কি না? নিজের পাপ নিজে জানে, অন্য কেউ কিন্তু জানে না। আল্লাহ সাত্তার, গোপন রাখছেন। আল্লাহ গফফার, আল্লাহ মাফ করবেন, গফুরুর রহিম, দয়ার সাগর রহমান, করুণাময়, আল্লাহ দয়া করে গোপন রাখছেন। আসুন মাহে রমজান মাসের আগে সিদ্ধান্ত গ্রহণ করি, সকল প্রকার পাপ, এই অন্তরের পাপ, চোখের পাপ, কানের পাপ, হাতের পাপ, মুখের পাপ, সকল পাপকে আজকেই বর্জন করলাম। এবং মাহে রমজান মাস যদি ত্রিশটি দিন আপনি অতিবাহিত করতে পারেন, তাহলে দেখেন লাআল্লাকুম তাত্তাকুন, আপনি তাকওয়া অর্জন করতে পারবেন, আল্লাহর ভয় অর্জন করতে পারবেন। বারো বাকি বারোটি মাস, এগারোটি মাস আপনি এভাবে অতিবাহিত করতে পারবেন ইনশাআল্লাহ। বিশ নম্বর, সকল সময় আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ দোয়া করা, আল্লাহ আমি এই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি, রমজান মাসটা আমি এভাবে অতিবাহিত করব, আমাকে এভাবে অতিবাহিত করার তৌফিক দান করেন। আপনি যদি তৌফিক দান না করেন, আপনি যদি আমাকে হেফাজত না রাখেন গুনাহ থেকে, আপনি যদি আমাকে আমল করে করার তৌফিক দান না করেন, আমার সম্ভব না, আমার বাপের সম্ভব না। আল্লাহ আপনার রিকোয়েস্ট করতেছি, দুটি হাত চেপে ধরি কুদরতি, দুটি পা চেপে ধরি কুদরতি, দুটি পা চেপে ধরি আল্লাহ, সকল প্রকার এই পাপগুলো করি, এই পাপ থেকে আমাকে বিরত রাখেন আল্লাহ। আল্লাহ এই আমি আমলগুলো করার জন্য আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, ত্রিশটি দিন আমি তাহাজ্জুদের নামাজ পড়বো, ত্রিশটি দিন আমি তারাবি নামাজ পড়বো, ত্রিশটি দিন আমি কি করব, সিয়াম পান করব, ত্রিশটি দিন আমি দান করবো। আল্লাহ এই সিদ্ধান্ত গ্রহণ করেছি, এগুলো করার মতো তৌফিক দান করেন। মসজিদে আপনি যদি না পারেন, বাড়িতে ঘরে বসে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, তাহাজ্জুদের সময় দোয়া করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন।